ভিডিও করতে বিরাট দেখতেছে। এই এটা এই বাইক একটা তেল ভরলে পার্টিতে যখন ঢুকেছি তখন খরচা করতে হবে।
এই জয়, এখন তেল ভরে যাবো।
সে সে চলে গেল শামসু।
তা ও আসুক, ও আসুক, আমি একটু তেল ভরে যাবো। তো বাইক রাখার চিন্তা করতে হবে না, বসে যাবো, বাড়ি ফিরে যেতে দেবো, চিন্তা করতে হবে না তো।
মলিয়াপুর একশো ছেচল্লিশ নম্বর বুথ, আমাদের বুথ বসানো কাজের
কি করে বলতে তা তো যা দেখি একে না, ওই ওই পাশ তো আমার, তো আমি ভোটটা দিয়ে আসি, পালিয়ে দিই।
কাজ কমপ্লিট হয়ে গেল এক্ষুনি। মলিয়াপুর একশো ছেচল্লিশ নম্বর বুথ, ঠিক আছে। হুম, মলিয়াপুর একশো ছেচল্লিশ নম্বর বুথ, আমরা এই মাত্র বুথ বসানোর কাজ শেষ করলাম, ঠিক আছে। আমাদের বুথের কাজ সব শেষ হয়ে গেছে। হুম, না এখন আসেনি, আসেনি। এই ভোট শুরু হয়ে গেল আমাদের মলিয়াপুর একশো ছেচল্লিশ নম্বর বুথ। আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বুথ এখানে বসিয়েছি।
চ পম্পে চল। কেন আর চল না, অল্প করে ভরে দিয়ে দেবে।